যখন তুমি দশটি বই পড়বে তখন তোমার মনে হবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিমান। দার্শনিক বলো, পণ্ডিত বলো, যে কারোর সাথেই তর্ক সমালোচনা করতে পারবে। রুটিন মতো জীবনযাপনে আগ্রহী হবে। চা কফির দোকানে বা কোনো হোটেলে গেলে একাকী নির্জন কোনো এক টেবিলে একটু ভাব ধরে বসতে চাইবে। যখন তুমি পঞ্চাশটি বই পড়বে তখন তোমার কিছু লিখতে মনে চাইবে। যখন তুমি দুইশোটি বই পড়বে তখন তুমি ভালো ও খারাপ বইগুলোর পার্থক্য করতে পারবে। যখন তুমি আড়াইশোটি বই পড়বে তখন তুমি মানুষের থেকে আরো দূরে সরে পড়বে। বাহিরের হাঙ্গামা, গান বাজনা, নানাবিধ অনুষ্ঠান কোনো কিছুই তখন তোমার ভালো লাগবে না। তুমি সদা তোমার আপন ভুবনে ডুবে থাকবে, নিজের মতো এমন এক শান্ত পাগল খুঁজবে। যখন তুমি সাড়ে তিনশোটি বই পড়বে তখন তোমার মনে হবে জ্ঞানের জগতে তুমি কত অজ্ঞ, এখনো তোমার অনেক কিছু জানা বাকি আছে। যখন তুমি পাঁচশতটি বই পড়বে তখন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাবে, তোমার তখন নিজের প্রতি অতিরিক্ত আত্মমুগ্ধতা অনুভব হবে। এরপর লিখতে শুরু করবে, আর ওইটা হবে অপর একটা জগৎ, জীবনের অপর এক যাত্রা।